ওই গলির মধ্যে, ওই গলির মধ্যে চলো।
তোমরা আবার ভিতরে থাকো, আমি বাইরে দাঁড়াচ্ছি। আরে নেহাল গো, তুমি থাকো, তোমাকে জন্য একটা তুমি ছাড়া বাইরে বলবে। শোনো, আমি আসলে এখানে বসার জন্য আসি নাই। আর তোমাদের কাছে অনুরোধ, যেহেতু সেনাবাহিনী দেশপ্রেমিক, ওনারা আসতেছেন ওনারা আসতেছেন আপনারা অন্তত পক্ষে চুপচাপ থাকেন। এখানে নেতৃবৃন্দ আছে, এখানে নেতৃবৃন্দ আছে, যার যা ক্ষতি হয়েছে সকল কিছুর এগুলোর ব্যবস্থা করা হবে এবং যারা যারা এই ঘটনার সাথে জড়িত এগুলো খুঁজে বাইর করতে হবে সব।
মানে কি অর্ধেক যদি এই মোড়ে আর অর্ধেক যদি বড় মোড়ে থাকে তাহলে কিন্তু এটা কিন্তু একটা
তো ডিসি সাহেবের দায়িত্ব যে সবারই দায়িত্ব, ভিআইপি করতো ওনাদের আসলে ওনাদের সম্মিলিত যৌথ ফোর্স পাঠানো দরকার, আপনারা একা কিছু করতে পারবেন না। এটা ডিসি সাহেবের উচিত, আমি কথা বলতেছি যে আপনার উচিত যে এটা তো ভিআইপি রোড, এই রোডটা যে রোডটা ব্লক হয়ে গেছিল, এটা তো ডিসি সাহেবের উচিত যে যৌথ ফোর্স দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করা। কারণ হলো আমরা ধরেন যে আমরা একটা দল করি, এই সমস্ত আঞ্চলিক মারামারিতে বিভিন্ন ধরনের লোক দিতে পারে এবং আমাদের মধ্যে আফসোস আছে অনেকের, তারপরে কিন্তু আমরা রিস্ক নিচ্ছি, এটা কিন্তু রিস্ক নিচ্ছি। আসলে তো জানেন যে বর্তমানে একটা চক্র বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এটা চেষ্টা করছে। আমার মনে হচ্ছে তারই ধারাবাহিকতা এরকম ঘটনা ঘটতে পারে। যাই হোক, যেটা আমরা শুনেছি তখন যে রাস্তাঘাট বন্ধ হয়ে দুই পক্ষ গোলযোগ সৃষ্টি করছে। আমরা আসার পরে আমরা উভয় পক্ষকে সান্ত্বনা দিয়েছি যে আপনারা কেউ গন্ডগোলে কেউ হবেন না, ইনভলভ হবেন না। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, ওনারা দায়িত্ব নেবেন, যারা অপরাধ করে থাকে তাদের বিচার হবে। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে যারাই অপরাধ করুক না কেন অপরাধের অপরাধীদের বিচার হবে, কিন্তু জনগণকে ভোগান্তির মধ্যে রেখে কোনো পক্ষ কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। যারা এই জনগণকে ভোগান্তির মধ্যে রেখে এই মারামারি করবেন, গন্ডগোল করবেন, এটা কিন্তু সাধারণ মানুষ বরদাস্ত করবে না। তো সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমার আবেদন যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যা যা প্রয়োজন আপনারা করেন। ধন্যবাদ। ভাই।